ঠিক আছে, আমি তথ্য বলতে পারবো না, ওনারা বলতে পারবো।
স্যার একটু কি হয়েছে?
আমি নিয়ে এসেছি ওনার কাজ তথ্য নেই।
এই যে স্যার স্যার একটু কি হয়েছে, কি করবো
এই যে এটা এটা ফাইল। ঠিক আছে, ভাই
আমাদের ছবি আমি চললাম।
হ্যাঁ, ওইটা বলো।
হ্যাঁ, গাড়ি সব দেওয়া যাবে।
স্যার? স্যার একটু বলছেন
চলো ভিতরে শোনা চলবে।
দোকান গাড়ি নিয়ে যান।
স্যার, বলছিলাম আমি কিনা সচেতনতামূলক ভিডিও করি, যেটা নেক্সট টাইম কেউ যেন police কেসে না ফাঁসে, এই জন্য।
আপনি কিছু বলেন
না না, ওগুলো কিছু হবে না।
না স্যার, কি হয়েছিল ঘটনাটা একটু বললে ভালো হবে স্যার।
না স্যার, বলেন না, বলেন না।
একটু কি হয়েছিল একটু ঘটনাটা বললে খুব একটা ভালো হবে স্যার।
বলেন বলেন
একটু স্যার দু এক স্যার বলছিলাম যে
কেন রে?
হ্যাঁ,
কিছু একটা বললেন, মানে কি হয়েছিল ঘটনা?
গাড়িতে চলে যাবেন।
আচ্ছা দাঁড়া দাঁড়ান দাঁড়ান,
বলেন বলেন, ঠিক আছে বলেন।
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি এসে যাবেন।
না না, না, একটা বাড়ি ইনকোয়ারি করতে ওটাই বলেন না।
হ্যাঁ, কি
কিছু না,
হ্যাঁ,
এমনি ইনকোয়ারি।
চলে গেলেন যে ফের।
আজকে মিলনগড়ে police এসছে, কি হয়েছে এর আসল তথ্য আমি কিন্তু বের করব, আর লাস্টে কিন্তু আমি বলবো কি জন্য ডিটেলসে সবাইকে বলবো, পুরো ভিডিওটা দেখো। কার জন্য police এসেছিল ওটা কে?
আমার ভাই রাফসান জানি, ওকে ধরেছে টাটানগর স্টেশনে। ওরা যাচ্ছিল বাইরে, ছেলে পিলে নিয়ে যাচ্ছিল, আর সবাই কাজে যাচ্ছিল।
কতজন ছিল ছিল
ছিল নজন, নজনের মধ্যে সবাইকে ছেড়ে দেয়, আর একে কিনা সন্দেহমূলক রেখে দেয় যে বাচ্চাগুলোকে নিয়ে যে ও কোথায় বিক্রি করে, সেই বলে সন্দেহমূলক পুলিশে ওরাকে ধরে নিয়ে রেখে দেয়।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে এখন পর্যন্ত দু মাস দু মাস হতে যাচ্ছে প্রায়, এখন ওরা বর্তমানে ও জেল হেফাজতে আছে। এই জন্য পুলিশে এসেছিল আজকে সার্টিফাই, এরা কোথায় বাড়ি, কোথায় ঘর, কোথায় কি থাকে, কি করে, তার জন্য police এসেছিল। কিন্তু police আপনাকে বললো না।
ওকে কিছু বলো না না তো মানে ও যেগুলো ছেলেকে নিয়ে এসেছিল, ও মানে ওকে কিরকম বয়স ছিল ছেলেকে?
সবারই আঠেরো বছর থেকে এই ছিল, কম ছিল, যারা আঠেরো বছরের কেউ বেশি ছিল, ওই হুম বেশি ছিল, কম ছিল, কম কম ছিল কেউ, যারা দুজন কম ছিল, আর বাকিগুলো বেশি ছিল।
আঠারো বছরের বেশি ছিল, কমও ছিল? কম ছিল না, কম কিন্তু এটা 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 কিন্তু ঠিকাদারি করতে হবে নাকি?
না না না, ঠিকাদারি করে না, ওই বাইরে খাটতে যায় সবাই একসাথে যাচ্ছিল।
হ্যাঁ, তো ওদেরকে মানে ওদেরকে নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, একে সন্দেহমূলক ধরে না, এরা বাচ্চা কিডন্যাপ করে।
মানে যে নজন আছে এদেরকে লিডার হয়ে নিয়ে যাচ্ছিল নাকি?
না না, লিডার
মানে
সব নিজে নিজে যাচ্ছিল।
হয়ে না, নিজে নিয়ে যাচ্ছিল সবাই।
লিডার নিজে নিজে যাচ্ছিল।
হ্যাঁ,
ওটা তোমার কিসের কাজে গিয়েছিল?
ভাই ওই নির্মাণ শ্রমিকের কাজ করে।
কোথায় ওটা?
ব্যাঙ্গালোর না, উড়িষ্যা।
উড়িষ্যা, উড়িষ্যা, উড়িষ্যা।
উড়িষ্যা। তো মানে ওদেরকে রাস্তাতে ধরে নিয়েছে নাকি?
ট্রেনে ধরেছে,
হুম, রাস্তা
ট্রেনে ধরেছে,
ট্রেনে টিকিট চেক করতে গিয়ে ধরে- ধরেছে।
ধরেছে। তো মানে নিজের নিজের কাজে যাচ্ছিল, কেউ মানে নিয়ে যাচ্ছিল না।
না, কে কাউকে নিয়ে
দেখতে পাচ্ছেন কেউ কাউকে নিয়ে যাচ্ছিল না। রাফসান জানতো না যে যারা আছে ওদের মধ্যে কারোর আঠারো বছর কম, এটা কিন্তু রাফসান জানতো না।
ও ওর জানাও ছিল না, আর ও
না না, ও তো অন্য বগিতে ছিল।
হ্যাঁ, অন্য বগিতে ছিল।
অন্য বাগিতে ছিল। ও যখন জানতে পারলো কি যে এরকম আমাদের গ্রামের ছেলেগুলাকে ধরেছে, তো বলছে দেখি, এই
আমাদের গ্রামের লোক।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখতে গিয়ে ওকে ধরলে।
তো সবাইকে এখানে একটা জিনিস উঠে আসছে, যেটা হচ্ছে যদি আঠারো বছর মিনিমাম আঠারো বছর নাকি আঠারো বছরের কমে কোনো তোমার যদি কেউ তোমার সাথে যেতে যায় কাজে, অবশ্যই কাজে নিয়ে যাবে না, না হলে হয়তো তোমাকে এরকম হ্যারাসমেন্ট হতে হবে।
হুম,
আর সবাই তো কতদিন হলো এই ঘটনাটা রাফসানের?
এই দেড় মাসের উপর হলো।
হ্যাঁ, দেড় মাস প্রায়।
তো তোমরা police কিসের জন্য আসলো?
police দেখতে আসলো যে সত্যিকারই।
police আজকে ওদের ইয়ে।